ওয়ান্ডারফুল, আজকে কি দারুণ লাগছে বৌদি।
এই দুষ্ট, এভাবে আমার দিকে তাকিয়ে তাকিয়ে কি দেখছো?
আমি দেখছি আমার পছন্দের ড্রেসটা তোমার শরীরে কত সুন্দর ম্যাচ করেছে, তাই তো আমি তোমাকে এভাবে দেখছি। আর তোমাকে তো আমি আজ এত কাছ থেকে দেখিনি।
আর কত কাছে আসতে পারবে অর্ক?
ঠিক, তুমি যত কাছে চাইবে। না দাদা, তুমি আমাকে ভুল বলে না দাদা।
তোর মুখে দাদা শুনতে আমার লজ্জা হয়।
What do you mean?
I want to mean that. তোমাদের অবিচার ব্যভিচার আমি কিছুতেই মেনে নেব না। হিন্দু শাস্ত্র মতো যখন তোমাকে আমি বিয়ে করেছি তখন তুমি হবে আমার ভাইদের মায়ের মতো।
হ্যাঁ দাদা, আমি তো বৌদিকে ওই কথাটাই বলি।
কি বলিস তোর বৌদিকে?
আমি বৌদিকে বলি, বৌদি তুমি আমার মায়ের মতো, তুমি আমার তোমার চরণে ঠাঁই দাও বৌদি।
হ্যাঁ, কি বলিস বল?
কারণ বৌদি তো মায়েরই মতো হয়, তাই না?
Shut up! বন্ধ করে নোংরা নাটক।
কিছু কিছু নোংরামের মধ্যেই তো নোংরামির ধারা সৃষ্টি হয়। দাদা, আমার এই বৌদির গুণের কোনো তুলনাই হয় না। আমার এই মায়ের মতো বৌদির আদর স্নেহ ভালোবাসা আমি জীবনেও বলবো না দাদা।
আসলে কি জানো তো অর্ক, অর্ক আমার জন্য এই ড্রেসটা এনে দিয়ে বললো বৌদি তোমাকে এটা পরতে হবে। আমাকে কেমন লাগছে?
দারুণ, একজন নির্লজ্জ শহরের আল্ট্রা মডার্ন মেয়ের মতো। কিন্তু তুমি জানো উচিত, তুমি এক বাঙালি বাড়ির গৃহবধূ। আজ থেকে পরিচয় তুমি আমার স্ত্রী।
তুমি আমার মুখ্য ভাষায় স্ত্রী শব্দটা বাদ দিয়ে তুমি আমাকে মিসেস বলতে পারো না?
ও, আমি তো ভুলেই গিয়েছিলাম ম্যাডাম, আমি গ্রাম থেকে নয়, আমি শহর থেকে বউ এনেছি, তাই না ম্যাডাম?
কে তুমি মিসেসকে ম্যাডাম বলছো?
মিসেসের চেয়ে ম্যাডাম শব্দটা তো আরো বেশি মডার্ন, তাই না ম্যাডাম?
আচ্ছা প্রভু, তুমি কেন আমায় বুঝতে চাও না? তোমার জন্য আমার হৃদয় জমিয়ে রেখেছি এক রাশ মিষ্টি সুগন্ধি।
ভালোবাসা মিথ্যে কথা, তোমার এখানে কোনো ভালোবাসা নেই, আছে শুধু ব্যভিচারের বাসা।
আমার হৃদয়ের ভালোবাসা।